Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো সামনে গরম আসছে, আর গরমের সময় লস্যি, ছাঁচ, শরবত, যে কোনো ঠান্ডা জিনিস খেতে সবাই ভালোবাসেন, আর বানিয়েও থাকেন অনেকে, আর অনেকে বাজার থেকে এনেও খায়। তো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছাঁচের রেসিপি। এটা আপনারা বাড়িতে একদম অনায়াসে ইজিতেই বানাতে পারেন। তো কেমনভাবে আমি বানাবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আর বানানো তো একদম ইজি। তাহলে দেখুন, আমি ছাঁচটা বানানোর জন্য যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো প্রথমে আমি নিয়েছি টক দই। এই যে দেখুন টক দইটা, এটা 250 গ্রাম টক দই নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন। আর লাগছে লবণ, আমি সাদা লবণ নিয়েছি, আপনারা চাইলে বিট লবণ দিয়েও বানাতে পারেন। আর নিয়েছি জিরের গুঁড়ি, এক চুটকি জিরের গুঁড়ি নিয়েছি। আর কাঁচা পাকা লঙ্কা আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর লাগছে লবণওয়ালা বুঁদি। লবণওয়ালা বুঁদি এটা বাজারে পাওয়া যায়, আমি বাজার থেকে এনেছি, আপনারা বাজার থেকে নিতে পারেন। আর না যদি পাওয়া যায় এমনিভাবেও ছাঁচ বানিয়ে আপনারা খেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। একটু প্রথমে আমি একটা বড় বাউল নিয়ে নেব। তো দেখুন বাউলটা আমি নিয়ে নিয়েছি। এবার বাউলের মধ্যে যে 250 গ্রাম দই নিয়েছি, দইটা আমি চেঞ্জ করে নিয়ে নিয়েছি ওইটার মধ্যে। এখন এটাতে আমি দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো আমি লবণ দিচ্ছি, আপনারা চাইলে বিট লবণও ব্যবহার করতে পারেন। এই লবণ আমি স্বাদ মতো দিলাম। দিয়ে এইভাবে দেখুন ডাল ঘুটনি তো সবারই বাড়িতে থাকে, আর এভাবে আপনারা ঘুটে নিতে পারেন। না হলে আপনারা মিক্সারেও এটা ভালো করে ঘুরিয়ে নিতে পারেন। মিক্সার, বড় মিক্সারের যে ডাব্বা থাকে ওটাতেই আপনারা এটা একদম মিক্সারে করে নিলেও ভালো হয়, আর না হলে এভাবে করে বানালেও হয়। প্রথমে এটা আমি ভালো করে ঘুরিয়ে নেবো, মথে নেবো। যেমন আমরা মুথে থাকি ঘি বানানোর জন্য, ওভাবেই করে ভালো করে মুথে নিতে হবে। এভাবেই করে নিলে খুবই ভালো হবে, একদম মসৃণ হয়ে যাবে। তাহলে বানাতে খুবই ভালো হবে। আর মুখের মধ্যে দই যে একদম ছেঁড়া ছেঁড়া ভাবটা আসবে না, ভালোভাবে একদম মিশ্রণ হয়ে যাবে ভালোভাবে। তো দেখুন ধীরে ধীরে একদম সুন্দরভাবে মোলায়েম হয়ে যাচ্ছে। আর এটাতে এক বাটি আমি জল দেব। জল দিলাম, দিয়ে এবার ভালোভাবে আরও মুথে নিতে হবে। এভাবে করে এমনভাবে করবেন এর একটা ঝাঁঝ উপরে এসে যাবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তাই জন্য মিক্সার মেশিনতেও আপনারা ভালোভাবে এটা ঘুরিয়ে নিতে পারেন, আর না হলে এভাবেও করে করা যায়। দেখুন একটা ঝাঁঝ এসে যাচ্ছে উপরে।
দেখুন ভালোভাবে আমি করে নিয়েছি, একদম দেখুন একদম ফেনা ফেনা হয়ে উপরে এসে গেছে। আর একটু আমি ঘুরিয়ে নিচ্ছি ভালোভাবে। আর পাতলাটা আপনাদের উপর, আপনারা কম বেশি করে নিতে পারেন, যতটা পাতলা খাবেন ওই হিসাবে করবেন। আর একদম পাতলাও ভালো লাগে না, একটু মোটা মোটা থাকলে ভালো হয়। তো এখন আমি এক এক করে অ্যাড করে দেবো। প্রথমেই দেবো এক চুটকি জিরের গুঁড়ি নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো কাঁচা পাকা লঙ্কা উপর থেকে দেবো এভাবেই। আর দেবো বরফের টুকরো। বরফের টুকরোটা দিলে খুবই ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা। না হলে বরফের টুকরো না দিয়েও আপনারা বানিয়ে ফ্রিজের মধ্যেও রাখতে পারেন। আর এই যে বুঁদিটা, এটাও আমি দিয়ে দিলাম। খানিকটা এখন দিলাম আর খানিকটা আমি প্লেটিং সাজানোর সময় দেবো। আর ধনে পাতাও দিয়ে দিলাম। দেখুন বানানো একদম ইজি এটা। আর ভালো করে এভাবে মিক্সড করে দিতে হবে, একদম ভালোভাবে মিক্সড করে দিলাম আমি। দিয়ে একটা বাউল নেব, বাউলের মধ্যে ট্রান্সফার করব। তো দেখুন এটা ট্রান্সফার করে দিলাম। আরও একটা আমি গ্লাসও নেব, গ্লাসের মধ্যেও করে নেব। যে দেখুন একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যেও ট্রান্সফার করব। এটা দেখতে যতটা ভালো লাগবে খেতেও অতটা টেস্টি। আর উপর থেকে আমি একটু বুঁদি আরও ছড়িয়ে দেবো। আর কেউ ক্রাঞ্চি বুঁদি খেতেও ভালোবাসে, আবার কেউ একটু নরম হলেও খেতে ভালোবাসে, মানে ভেতরে একদম ভালোভাবে সফট হয়ে যাবে, ওটাও খেতে ভালোবাসে অনেকে। দেখুন ছাঁচের রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। কত বানানো একদম ইজি। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। দেখুন এভাবে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে গরমের সময় খেতে খুবই ভালো লাগে। আর না হলে সঙ্গে সঙ্গে যদি খেতে চান আপনারা এভাবে বানিয়ে বরফ দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর খাওয়ার পরে এই জিনিসটা খেলে একদম হজমও ভালো হয়। আপনারা এটা ট্রাই করতে পারেন, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের, আর কমেন্ট করে আমায় জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আমি যখনই আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।